হাই গাইস, তো একটু আগে ডব্লিউবিপিএসসির অফিসিয়াল সাইটে পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশের সমস্ত কোয়েশ্চেন পেপার এবিসিডি আকারে এবং চারটে শিফটেরই কোয়েশ্চেন একটু আগেই প্রকাশিত হলো। তো আমি তোমাদের একদম অনলাইনে ডাইরেক্ট দেখাচ্ছি। তোমরা গুগলে যে W BPSC dot gov dot in press করবে, করলে অফিসিয়াল সাইটটা ফার্স্ট যেটা আসছে পিএসসি বলে, পাবলিক সার্ভিস কমিশন, এখানে ক্লিক করবে। করার পরে দেখবে পেজ খুলছে। পেজ খোলার থ্রি ডট যেখানে রয়েছে এই জায়গাটা একটু লক্ষ্য করো, একদম রাইট সাইডে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবে তোমরা। থ্রি ডটে আমিও ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবে এখানে হোম পেজ আসছে, এক্সামিনেশান বলে একটা লেখা আছে অ্যাডভার্টাইজমেন্টের নিচে, ওখানে ক্লিক করবে। ওখানে আমরা এক্সামিনেশানে ক্লিক করার পরে আরও একটু স্ক্রল করে নিচে নামতে হবে। প্রিভিয়াস ইয়ার বলে ওখানে অপশান আসবে, সেখানে প্রেস করলে এরকম বিভিন্ন সালের কোয়েশ্চেন শো করবে। তো আমাদের এখানে যেমন এক নম্বর দেখাচ্ছে, এই যে প্রিভিয়াস ওয়ান দেখাচ্ছে, তো প্রিভিয়াস টুতে আমরা ক্লিক করলে এখানে দু হাজার তেইশ সালে যে আমাদের নোটিফিকেশান বেরিয়েছিল সেই নোটিফিকেশান দেখো এখানে চারটে দেখাচ্ছে। দু হাজার উনিশের চারটে শিফট হয়েছিল, তার পাশে প্রিভিয়াস এই চারটে শিফট পাওয়া যাবে। তো যে যে শিফটে দিয়েছো, যেমন আমি ফোর্থ শিফটে দিয়েছিলাম, তো ফার্স্টেরটা ফার্স্ট শিফট, সেকেন্ডেরটা সেকেন্ড শিফট, মানে ষোলো তারিখে দুটো শিফট হয়েছিল ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। সতেরো তারিখ রবিবারে হয়েছিল থার্ড অ্যান্ড ফোর্থ। তো আমার লাস্ট শিফট ছিল ফোর্থ শিফটটা, আমি ক্লিক করছি, দেখা যাক আমার শিফটের কোয়েশ্চেন আমি ডাউনলোড করছি অনলাইনে। করলে সাথে সাথে পেজটা একটু খুলতে দেরি হচ্ছে ইন্টারনেট। তো এই যে সিরিজ নাম্বার, বুকলেট সিরিজ, একশোটা কোয়েশ্চেন এবং ইংলিশ টার্মিনোলজি, যে একটা কোয়েশ্চেনের জন্য এই যে লেটার দিয়েছিল, my research focus on the latter L A T T R half of the eighteen century. তারপরে ছিল animal that the feeds on the plants is called the herbivorous, answer হবে হার্নিভোরাস। এইগুলো আমি আগেও দেখিয়েছি, কিন্তু এবার অফিসিয়াল সাইটে দিয়েছে যে ডটার ইন লর প্লুরাল ফর্ম এসেছিল ডটার্স ইন ল। তারপরে দেখো যা যা ছিল পিএসসির অফিসিয়াল সাইটে দিয়েছে। We have been working dash this morning, তো since a morning points of time, এটাও বলেছিলাম। দেখো সিন্স অফ টাইম হবে, আর যদি ফর টাইমস হতো পিরিয়ড অফ টাইমস, তো পয়েন্ট অফ টাইমস। তারপরে হলো উইজডম, উইজডমটা কী ছিল? The wisdom is always better than the strength. তো উইজডম কোনো কিছু আশা, বা আমাদের আবেগ, এগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, কোনো আবেগ প্রকাশ করা বা কোনো কিছু ইচ্ছা। এ লায়নের আগে আমরা কি বসাই? বসাই প্রাইড, মানে সিংহর দল, দলকে আমরা প্রাইড দিয়ে। তো প্রত্যেকটা কোয়েশ্চেন এরা দিয়ে দিয়েছে, কিন্তু অ্যান্সার দেয়নি। তো অ্যান্সার কিও পেয়ে যাবে খুব তাড়াতাড়ি অফিসিয়াল সাইটে ডব্লিউ ডব্লিউ ডট তোমরা পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সেই জায়গায় পেয়ে যাবে। তো এখানে অ্যান্টোনিয়াম দিয়েছিল, গ্রুলিং মানে হলো কি <clears throat> বলেছিলাম যে গ্রুলিং মানে হলো খুব কঠিন বা হার্ড বোঝায়। হ্যাঁ, তো এখানে দেখো আছে ইজি হবে তার অ্যান্টোনিয়ামস। ইজি যারা করেছো তারা সঠিক করেছো। একটা সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট করতে দিয়েছিল, to sell a gentleman who wishes, তো এটা আমি বলে দিয়েছিলাম, দেখো সেইভাবে সাজানো আছে। A gentleman who wishes to go abroad has a dog to sell, এটা যারা করেছো হান্ড্রেড পারসেন্ট ঠিক। The making of the plan is hard, মেকিংটা কি হিসাবে এখানে ইউজ হয়েছে? তো মেকিং হলো জেরান্ড, আইএনজি যুক্ত হয়েছে। তো এরকম সব আছে, সব সেট আমার করানো হয়ে গেছে অলরেডি। তারপরে red hot adjective and adjective, দুটোই অ্যাডজেক্টিভ, কারণ রেডও ডেসক্রিপটিভ ওয়ার্ড আর হটও টেম্পারেচারের ডেসক্রিপটিভ ওয়ার্ড। এবং এখানে একটা পাজল ছিল seven eleven nineteen thirty five sixty seven, তারপরের অ্যান্সারটা হবে কত? প্রথমে দেখো সাত চার এগারো, আট আর এগারো উনিশ, উনিশ আর কত, আটের ডবল সিক্সটিন করো, দেখো thirty five, thirty two plus করো, তারপরে হলো সিক্সটি ফোর। তো সিক্সটি ফোর যোগ করলে কত হচ্ছে? সাত চার এগারো, একশো একত্রিশ, তাহলে রাইট অ্যান্সার হবে একশো একত্রিশ। আজকেই অঙ্কের ক্লাস দিয়েছি, দেখো সব এখানে সব কয়টা পেয়ে যাবে। ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতির শাসন কত নম্বর আর্টিকেল? তিনশো ছাপ্পান্ন, এটা আমি করে এসেছি, এটা দেখবে। আর্টিকেল কোন বছর নাটা প্রতিষ্ঠিত হয়েছে, এটারও অ্যান্সার আমি আগের দিন বলে দিয়েছি, একশো উনপঞ্চাশ, উনিশশো উনপঞ্চাশ সালে নাটা গঠন হয়েছিল কোথায়? ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে পাঁচশো আট রে আজকে সকালে এটা করে দিয়েছি। দু দেখতে পাচ্ছ যে থ্রি কম ছিল, eleven into eleven into three into sixteen, এটা গুণ করলে আমার কত আসছিল? পাঁচ হাজার আটশো আট, আর এর সাথে তিন গুণ করলে এটা পূর্ণবর্গ রাশি আসছিল। এক্স ওয়াই জেড দিয়েও করে দিয়েছিলাম দু লাখ সাতানব্বই হাজার, এখানে ওয়াইয়ের মান কত ভ্যালু সিমন ও অনিক এরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ও ফর্টি পার্সেন্ট সঞ্চয় করে এবং এদের খরচ সমান সমান। যাদের অ্যান্সার এটা সকালেই করিয়ে দিয়েছি, ফোর is to five যাদের যাদের বেরিয়েছে তারা পেরে গেছে। এরিক হেফসনের লেখা একটি বই এখানে দেখো দেওয়া আছে, The Age of the Revolutions, Crime, Great Expectations। তাহলে The Age of the Revolutions এটা যারা করেছো ঠিক করেছো। এরা অফ ডার্কনেস এটা শশী থারুরের লেখা বই। আগামীকাল পরের দিনে শনিবার হলে গতকালে তিন দিন আগে কী বার ছিল, যারা রবিবার অ্যান্সার করেছো ঠিক আছে। তো এরকম ব্রহ্মপুত্র নদীর উপনদী কি, তো এখানে মানস নদী যারা করেছো ঠিক করেছো। তারপরে হলো এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশে কারা আয়োজন করেছে এটা দেখে নেবে। তারপর দু হাজার টাকা টেন পার্সেন্টের বদলে টেন পার্সেন্ট লাভের বদলে ক্ষতি হয় কত টাকায় কিনলে, তাহলে লাভের জায়গায় ক্ষতি কত হবে টেন পার্সেন্ট হারে। আয়ুর্বেদ দিবস কবে পালন হয়েছে এইগুলো দেখে নেবে। নিউটনের ফার্স্ট ল যে আমরা ইনার্শিয়া আর হলো তোমার কি রেস্ট অফ the moment, মানে স্থিতি শক্তি আর গতি শক্তির যে জাড্য ধর্ম। বারাকার হলো দামোদর নদীর উপনদী। আরও অনেক কিছু আছে এগুলো। তারপরে তোমার বিভিন্ন কোয়েশ্চেন তো আজ সকালেই বলেছিলাম সব কয়টাই বিজোড় হলে তাদের সমষ্টি সর্বদাই বিজোড় হবে। তো এটাই অপশান ভুল ছিল যে এক্স ওয়াই জেড এর যোগফল জোড় সংখ্যা হবে, নিচের কোনটি সঠিক নয়। তাহলে যারা এ অ্যান্সার করেছো একদম ঠিক আছে। তো লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকো। আর next for the mains exam, তারপর টাইপিং টেস্ট। আগের বার আমি টাইপিং টেস্টেই বাদ চলে গেছিলাম, সুতরাং সবাই অ্যালার্ট থাকবে। টাইপিং টেস্ট কিন্তু একটা বিশাল ব্যাপার। আর সামনে রয়েছে রেলের বিভিন্ন এক্সাম, তো রাজ্যের সাথে সাথে রেলটাও সেন্ট্রাল গভর্নমেন্ট, এটাও দেখে রাখবে। Okay, bye.